নারীদের মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলাউ বেরকম বেহালিল জান্নাহ, আমি কি তোমাদের বলে দিব না জান্নাতি যারা কারা? বলে দিই আমি তোমাদেরকে জান্নাতি কে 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 জান্নাতে যাবে বলেন। এক, আর নবী ও ফিল জান্নাহ, নবীগণ জান্নাতে যাবে। দুই, অসিদ্দিক ফিল জান্নাহ, সত্যবাদীরা জান্নাতে যাবে। তিন, অশোহদা, শহীদেরা জান্নাতে যাবে। চার, নিসাও মিন আহলিকুম, তোমাদের পরিবার হতে মেয়েরা জান্নাতে যাবে। তবে এক, আল অদুদ, স্বামীর সাথে ভালোবাসায় প্রেম বিনিময়ে আগ্রহী যে। দুই, আল অদুদ, বেশি সন্তান দেয় যে। তিন, আল আউদে যে, স্বামীর সাথে কোনো সময় মন কষাকষি হলে স্বামীর হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত তুমি খুশি না হবা ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না। এরা হলো জান্নাতি নারী। সরাসরি নারীদের ব্যাপারে বলেননি, তবে বলেছেন, আমি কি যারা জান্নাতে যাবে তাদের কথা বলে দিব না? বলেন। এক, নবী। দুই, সিদ্দিক। তিন, সোহদা। চার, নারী। কে স্বামীর সাথে সদাচরণ করে যে। দুই, সন্তান বেশি দেয় যে। তিন, কোনো কারণে স্বামী অসন্তুষ্ট হলে স্বামীকে সন্তুষ্ট করার পূর্ব পর্যন্ত খায় না যে, সে হলো সম্মানী নারী, জান্নাতি নারী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলারা জান্নাতে যাবে চারটা কাজ করলে। আল মারাত এজা সাল্লাত খামসাহা, যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। এক। দুই, সামাত শাহরাহা, রামাজান মাসে সিয়াম পালন করবে। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলবে। চার, অহাসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হবে না। আমি বলেছি, অনেক দিন দিনই বোন আমাকে বলেছেন যে তিতা লাগলেও মিঠা লাগলেও, মানে স্বামী গালি দিলেও স্বামীকে মেনে চলতে হবে। আপনি আমার দিনী বোন, এটাই কথা। আমার পক্ষ থেকে বিকল্প কিছু বলার নেই, এটাই কথা। আপনার স্বামীর মুখ খারাপ হলেও আপনার স্বামীর সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে, এটাই ঠিক। নারীদের জন্য জীবনের দুইটা জিনিস কল্যাণ ডেকে নিয়ে আসবে, সেটা হলো এক, প্রতিশোধ না নেওয়া, প্রতিবাদ না করা, আর অভিমান না করা। দুইটা কাজ। প্রতিবাদ করবেন না, যা বলছে বলুক, চুপ থাকেন, শরীর কেটে যাবে না।
মুখ বন্ধ রাখেন, ভালো হবে। যা বলছে বলুক, প্রতিবাদ নেই। তুমি এই কথা বললে কেন, তুমি এই কাজ করলে কেন, প্রতিবাদই নেই। আমার জীবনে দুইটা ত্যাগ চেষ্টা চালিয়ে যাচ্ছি জাতির সামনে অনেক দিন থেকে। এক, মানুষের প্রতিশোধ নিব না, যে যা পারবে সে তা করে নেক, এটা আমার জীবনের ত্যাগ। দুই, মানুষের বদনাম করবো না, মানুষের পিছে পড়তে রাজি নয়। এই দুটো আমার জীবনে খুব ত্যাগ, যে কোনো মূল্যে এই দুটাকে ধরে রাখার আমি প্রাণপণে চেষ্টা করছি, প্রতিশোধ নিব না। দুই, মানুষের পিছনে পড়বো না, বদনাম করবো না, যা বলবে বলুক। আপনি মহিলা মানুষ, প্রতিবাদ করিয়েন না। এক। দুই, অভিমান করিয়েন না। অভিমান করলেই পূর্ণ না হলে শয়তান আপনাকে একবার পাগলি বানিয়ে ছাড়বে। অভিমান কি? কাছেই ছিল স্বপ্নপুরী, সবাই যায়, সারা দেশ থেকে দেখতে আসে, তুমি আমাকে একদিন নিয়ে গেলে না, এর নামে অভিমান। এ রমজানে তুমি এই দিলে না, সেই দিলে না, তারই নামে অভিমান। পূরণ না হলে সারা রাত শয়তান আপনার পিছনে লেগে থাকবে। দেখলে দেখলে তোমার স্বামী তো তোমার অভিমান পূর্ণ করলো না, গত রমজানে তো করনি, তুমি এটা বলেছিলে সেটা তো করেনি, আপনার মনে নাই, শয়তান সব স্মরণ করাবে। 20 বছর আগে যেটা স্বামী করেনি সেটাও শয়তান স্মরণ করাবে, পারেও। দিয়ে ভোর হতে দেখবেন, হতে হতে আপনি একবার পাগলি হয়ে গেছেন। তারপরে আপনি সকালে উঠে বলছেন, যাও তোমার সাথে সংসারই করবো না, আমাকে ছেড়ে দে, তুই আমাকে ছেড়ে দে, আমাকে তুই ছেড়ে দে, একদিনও থাকবো না, এক ঘন্টা থাকবো না, একবারে এইভাবেই বলছে। তো বেগতি দেখে যখন বলেছে যা তোকে ছেড়ে দিলাম, তালাক তালাক তালাক, যেমন 3 তালাক হয়েছে তেমন বলছে যে ইন্না লিল্লাহ, ও শয়তান চলে গেছে। যখন তালাক বলা হয়ে গেছে তখন চলে গেছে, এখন দুইজনই ফ্রি। এবার 3টে ছেলে মেয়ে, যে কি করা যায়? তো হুজুর তো আল্লাহর হস্তে, শহরের মানুষ, বলেছে যে হিল্লা বিবাহ দিতে হবে, এরই নাম সংসার। সাবধান, প্রতিশোধ নিতে হবে না, প্রতিবাদ করতে হবে না, অভিমান করতে হবে না, জান্নাত হবে ইনশাআল্লাহ। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। জেনা যদি হয়েই যায় আজ থেকে তোবা, জিন্দেগি তার কোনোদিন এই অশ্লীল কাজে লিপ্ত হব না। অশ্লীল কাজ এটা সবচেয়ে খারাপ। এক মিনিট ভালো করে বুঝতে পারবেন কিনা। আবু সাইদ খুদরি বলছেন, আল্লাহ নবী শোনেন, আমি যদি আমার স্ত্রীর সাথে কাউকে জেনা করতে দেখি, ওকে আগে জবাই করব, তারপরে কোনো কথা। আপনি বলছেন এই জেনা করতে দেখলে আগে সাক্ষী পেশ করতে হয়, চারজন হলে তোমাকে মারবো। যদি কেউ তোমার স্ত্রীর সাথে জেনা করছে এটা দেখো, তাহলে মুখ খুলতে পাবা না, চারজন সাক্ষী পেশ না করলে, নইলে তোমাকে মারবো, 80 লাঠি পিটাবো। তখন সাহাবী বলছেন যে আমাকে মারবেন, আমি ওকে আগে কুরবানি করবো, তারপরে কোনো কথা। তার মানে তার খুব মেজাজ। তখন আল্লাহ রসুল বলছেন, দেখছো তোমরা আবু সাইদের আত্মমর্যাদা, স্ত্রীর জেনা আত্মমর্যাদায় আঘাত করেছে। আরে শোনো, জেনার কারণে স্বামীর আত্মমর্যাদায় যত জোরে আঘাত করেছে, আমার আত্মমর্যাদায় জেনার কারণে তার চেয়ে বেশি আঘাত করেছে। আমার আত্মমর্যাদায় যত আঘাত করেছে, আল্লাহর আত্মমর্যাদায় তার চেয়ে বেশি আঘাত করেছে। আমি তো তোমার জন্য স্ত্রী রেখেছি, একটা করো, দুইটা করো, তিনটা করো, চারটা করো, তুমি জেনা করলে কেন? তুমি জেনা করলে কেন? আরে আবু সাইদের আত্মমর্যাদায় যত আঘাত লেগেছে, জেনা এত খারাপ কাজ, আমার আত্মমর্যাদায় তার চেয়ে অনেক অনেক গুণ বেশি আঘাত লেগেছে। আমার আত্মমর্যাদায় যত আঘাত লেগেছে, আল্লাহর আত্মমর্যাদায় তার চেয়ে বেশি আঘাত লেগেছে, তার নাম জেনা। অন্য পাপ পাপ এরকম নয়, অন্য পাপ পাপ এরকম নয়। খুব সাবধান সম্মানিত দিনী ভাই বোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, নারীরা আমাদের উপরে কি হক রাখে? তাহলে রাসূল বললেন, যে মানের কাপড় পরো সে মানের পরাবা। দুই, যেভাবে খাও সেভাবে খাওয়াবা। তিন, কটু কথা বলবা না, গালি দেওয়া হবে না, মারা হবে না, নিন্দা করা হবে না। চার, মুখের উপরে মারবা না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবা না। আত্মীয় স্বজনের বাড়ি গেলে সাথে যাবেন, সাথে সাথে নিয়ে আসবেন। শ্বশুরের বাড়ি গেলে সাথে যাবেন, নিয়ে আসবেন। যদি আপনি সময় না পান, তাহলে যাকে আপনি বলছেন, আপনার ভাইকে, আপনার ভাতিজাকে, আপনার বোনের ছেলেকে, ভাইয়ের ছেলেকে, যে তোমার মামিকে নিয়ে যাও, তোমার খালাকে নিয়ে যাও, বিকালে নিয়ে আসবা, ওখানে থাকা হবে না। এই পাঁচটা জিম্মেদারি আপনাকে পালন করতে হবে। আল্লাহ রসুল বলছেন, লা ইয়াফরাকু মুমিনুন মুমিনাতান, কোন পুরুষ যেন কোন স্ত্রীকে নিন্দা না করে, মন কষাকষি না করে, গালি না দেয়। কেন? ইন কারেহা লাহা খোলকান, স্ত্রীর যদি একটা আচরণ খারাপ লাগে তো রাজা মিনা আখার, আর একটা তার ভালো আছে। স্ত্রীর সবই আচরণই কি খারাপ? স্ত্রীর সব আচরণই কি খারাপ? তার কোনোটা ভালো, কোনোটা খারাপ, কোনোটা ভালো, কোনোটা খারাপ, বিবেচনা করে চলো। আল্লাহ রসুল বলছেন, পৃথিবীর মানুষ এক, ফাত্তাকুল্লাহ ফিন নিসায়ে, মহিলাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। ফাইন্নাকু আখাস্ত মহন্না বেআমানিল্লাহে, আল্লাহর আমানত দাঁড়িতে তাকে নিয়ে এসেছো, ও এখন আল্লাহর আমানতে আছে। গালি দিলে আল্লাহর আমানত নষ্ট করলে, নিন্দা করলে আল্লাহর আমানতকে নষ্ট করলে, খাটো করলে, অপমান করলে আল্লাহর আমানতকে নষ্ট করলে। ওয়াস্তাহলালতুম বিফুরুজিহিন্না বিকালিমাতিল্লাহে, আল্লাহর আদেশে স্ত্রীর সাথে মিলন বৈধ করেছো, আল্লাহর আদেশে স্ত্রীর সাথে মিলন বৈধ করেছো। আল্লাহর আদেশ কি?
মেয়েকে বিবাহ করো তার বাপকে বলে টাকা দিয়ে, এটা আল্লাহর আদেশ। মেয়েকে বিবাহ করো তার বাপকে বলে টাকা দিয়ে, মোহর দিয়ে। মেয়েকে বিবাহ করো তার পিতাকে বলে টাকা দিয়ে, তার অভিভাবককে বলে টাকা দিয়ে, মোহর দিয়ে। এটা হলো আল্লাহর আদেশ। অতএব অলাহুন্না আলাইকা রিজকুহুন্না কিসওয়াতুহুন্না, তার খাওয়ার জিম্মেদারি তুমি, তার খাওয়ার জিম্মেদার তুমি, তার পোশাকের জিম্মেদার তুমি, তার খাওয়ার জিম্মেদার তুমি, তার পোশাকের জিম্মেদার তুমি। হাদিস বুখারী মুসলিম। বিদায় হজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন। সম্মানিত দিনী ভাই বোন, স্ত্রীকে মাঠে ঘাটে, স্কুল কলেজে, চাকরি বাকরিতে না দিয়ে বাড়িতে নিরাপদে রাখার চেষ্টা করবেন। ও নিজে কন্ট্রোলে থাকবে, হেফাজতে নিরাপদে থাকবে, আহাল পরিবার হেফাজতে থাকবে, নিরাপদে থাকবে। বিস্তারিত দেখার জন্য উপদেশ বই নারীদের মর্যাদা পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে জামিয়া সালাফের যত বই পুস্তক আছে সবগুলি পড়ার জন্য, জানার জন্য অনুরোধ জানাচ্ছি। বাইতুল হামদ জামে মসজিদ, জামিয়া সালাফিয়া তেঘরা, বিরল, দিনাজপুর। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফের বাইতুল হামদ জামে মসজিদ এত তাড়াতাড়ি এভাবে গড়ে উঠবে তা আমি মনে করিনি। আমি ভেবেছিলাম চারতলা বিল্ডিংটা যেদিন পাঁচতলা হয়ে যাবে, সময় সাপেক্ষে 2-3 বছর পরে একদিন গড়ব। তো দেখি আজকে এই অবস্থায় শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা আমরা ব্যবস্থা করছি, যারা ব্যবস্থা করছে তাদের জন্য শুকরিয়া আদায় করি। জাযাহুমুল্লাহ খায়রান, আল্লাহ তুমি তাদের উত্তম প্রতিদান করো।